দুই কোটি টাকার হেলিকপ্টার বানিয়েছে মাত্র দুই লক্ষ টাকায়। এসএস এবং মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে তৈরি করা হয়েছে এই হেলিকপ্টারটি। দুইশো কেজি ওজন নিয়ে আকাশে উঠতে পারবে এই হেলিকপ্টার। হেলিকপ্টারটি তৈরি করেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একজন ছেলে, যার নাম হচ্ছে নাজমুল। প্রিয় দর্শক, এরকম নাজমুল কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা যদি সঠিক গাইডলাইন পায় তাহলে তারা বাংলাদেশকে আরও তথ্য প্রযুক্তি সম্পন্ন জিনিস উপহার দিতে পারবে। তারা যদি গাইড পায় তাহলে বাংলাদেশকে তারা বিশ্ব দরবারে আরও অনেক উপরে নিয়ে যেতে পারবে। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক ইঞ্জিনিয়ার, অনেক মেধাবীরা কিন্তু বহির্বিশ্বের বড় বড় কোম্পানিতে চাকরি করছে, তাদের মেধার স্বাক্ষর রাখছে। তো তারা যদি আমাদের বাংলাদেশে এরকম কর্মসংস্থান পায় যেখানে তারা সুন্দরভাবে কাজ করতে পারবে, তাদের মেধা বিকাশ করার জন্য সকল সরঞ্জামাদি পাবে, তাহলে তারা কিন্তু চায়নাকেও ফেল করতে পারবে। চায়না যেরকম বিশ্ব বাজারের প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা মার্কেটে কিন্তু চায়না প্রোডাক্ট আপনি পাবেন। তো এই যে চায়না যে তাদের প্রোডাক্টের মাধ্যমে সারা পৃথিবীর প্রত্যেকটা বাজারকে তারা ধরে রেখেছে, বাংলাদেশও যদি সেই চায়নাদের মতো যারা ক্রিয়েটিভিটি কাজে লাগায়, বাংলাদেশে যদি সেই ক্রিয়েটিভিটি যারা কাজে লাগাতে চায় তাদেরকে যদি মূল্যায়ন করা হয়, সে সকল মেধাবীদেরকে যদি মূল্যায়ন করা হয়, তাহলে আশা করি যে বাংলাদেশও সেই চায়নার মতন বিশ্ব দরবারের প্রত্যেকটা বাজারকে এরকম দখল করে নিতে পারবে। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে বাংলাদেশে ড্রোন উৎপাদন শুরু হবে, বাংলাদেশেও এখন ড্রোন তৈরি করা হবে। তো এরকমভাবে আরও তথ্য প্রযুক্তির যত যন্ত্রাদি আছে সেগুলোও যদি আমাদের বাংলাদেশে উৎপাদন করা হয়, বাংলাদেশে তৈরি করা হয়, তাহলে বাংলাদেশ বিশ্ববাজারে আরও উপরে উঠবে এবং বিশ্ব মানচিত্রে বাংলাদেশের মানচিত্র আরও উজ্জ্বল হবে।